নমস্কার বন্ধুরা, Bosontobouri চ্যানেলের আমি অঞ্জনা। আজকের ভিডিওতে থাকছে আমার ডুয়ারস ভ্রমণের শেষ কিছু অংশ। আশা করি আপনাদের ভালোই লাগবে, আপনারা আমার সঙ্গে থাকবেন আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। গৈরিবাসের পর আমরা চলে গিয়েছিলাম বিন্দু। বিন্দু বলতে যেখানে জলঢাকা হাইড্রাল প্রজেক্ট তৈরি করা আছে, জলবিদ্যুৎ কেন্দ্র ভুটান এবং আমাদের ভারতের মাঝখানে। এই জলবিদ্যুৎ কেন্দ্রটি জলঢাকা নদীর ওপর করা হয়েছে এবং এপাশে হচ্ছে আমাদের এদিকে আমাদের দেশ ইন্ডিয়া, ভারত, আর ওইদিকে হচ্ছে ভুটান। ভুটানটা একদম কাছে, কিন্তু ওদিকে যাওয়া যায় না। ওই ধার পর্যন্ত, একদম শেষ মাথা পর্যন্ত যাওয়া যায় ব্রিজের। জায়গাটা কিন্তু দুর্দান্ত সুন্দর, এত সুন্দর লাগলো এই জায়গাটা এসে, ওই যে ভুটান পাহাড়গুলো। তো ওই পর্যন্ত, ওই পাথর পর্যন্ত যাওয়া যায়, তারপরে আর ওদিকে যাওয়া যায় না, যাওয়াটা উচিতও না। তো এই যে নদীটা যাচ্ছে, জলটা যাচ্ছে, এটা হচ্ছে জলঢাকা নদী, তার উপর বাঁধ দেয়া আছে। তো ওইখানটা, ওই ওপরটা উঠতে পারলে ভালো হতো, কিন্তু সেখানে রেস্ট্রিকশন করে রেখেছে, কাউকেই যেতে দেওয়া হচ্ছে না। তো এই হচ্ছে এখানকার বৈশিষ্ট্য। উঁচু উঁচু পাহাড় রয়েছে এখানে। এখানে অনেকেই বনভোজন, পিকনিক করতে আসে এবং বেশ মানে মনোরম জায়গাটা। সব এতগুলো পয়েন্টের মধ্যে আমার সবথেকে এই পয়েন্টটা, এই জায়গাটাই বেশি সুন্দর লাগলো। তো আপনারাও আর এলে এই জায়গাটা উপভোগ করতে পারবেন, খুবই সুন্দর জায়গা। মাঝখান দিয়ে এখন যেহেতু শীতের সময়, সেই জন্য জলের ইয়েটা, স্রোতটা অত নেই বা জল অত দেখা যাচ্ছে না, যেহেতু বাঁধও রয়েছে সেই জন্য অল্প অল্প জল বেরোচ্ছে প্রজেক্টের ভেতর দিয়ে। তো ওই ওপরটা খুব যেতে ইচ্ছে করছিল, কিন্তু যেতে পারবো না, ওখানে এদিকে ব্যারিকেড করা আছে। এরই নাম বিন্দু। জলঢাকা নদীর ওপর জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে, নাম দেওয়া হয়েছে বিন্দু। এখানে অনেক রকমের দোকান সাজিয়ে বসেছে, প্রচুর মানুষের ভিড়ও হচ্ছে দোকানে। এই দোকানে ফল, কিছু ফল, মানে এই সময় লেবুর সময় লেবু নিয়ে বসেছে, ভুটানের লেবু, আর কিছু মানে চকলেট, এই লোকাল চকলেট বলছে, ভুটানের চকলেট বলছে। তো আরও টুকটাক জিনিসপত্র আছে।
সোয়েটার, উলেন টুপি এইসব বিক্রি করছে। তো আমাদের ওই দিকে নজর নেই, আমাদের নজর হচ্ছে এই জায়গাটায়। এই যে জলটা পড়ছে, জলটা যাচ্ছে পাথরের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ধাক্কা খেতে খেতে, এইটা অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি ভালো লাগছে দেখতে। আপনারাও আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে এবং উপভোগ করবেন জায়গাটাকে। শেষ পয়েন্ট হচ্ছে অ্যাপেল স্টোন। এই যে অ্যাপেল স্টোন, 7 পয়েন্টসের মধ্যে এই অ্যাপেল স্টোনও পড়ে। এটাও খুবই সুন্দর জায়গাটা। আর এই যে পাথরটা হচ্ছে অ্যাপেলের মতো দেখতে, নিচটা একটু খাওয়া মতো, মনে হবে একটা আপেলের কোনা খাওয়া যেরকম হয় সেরকম। আর নিচে এই যে ঝর্ণা বয়ে যাচ্ছে, এটার প্রচণ্ড আওয়াজ। এর গা দিয়ে এই রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। এই রেস্টুরেন্টেই আমরা খেলাম, দুপুরে লাঞ্চ করলাম। ভেজ থালি এবং এগ থালি। ভেজ হলো ড্রাইভারের জন্য আর এগ হলো আমাদের জন্য। ভেজ থালি নিল 120 টাকা আর এগ থালি নিল 150 করে। তো এমনিতে জায়গাটা খুবই সুন্দর, পাহাড়, জঙ্গল, ঝর্ণা আর ঠান্ডা প্রচণ্ড এই জায়গাটায়। বেশ ভালোই লাগলো, অনেকক্ষণ ধরে ছিলাম আমরা।
আমাদের এইখানে 7 পয়েন্ট দেখা হয়ে গেছে, হয়ে শেষ হলো এটা। 7 পয়েন্টসের মধ্যে আমরা সুলতানে খোলার যাইনি, নামিনি, আর বাকি 6টাই দেখেছি। এই অ্যাপেল স্টোনটা লাস্ট, বিন্দু আগে দেখে এসে জলঢাকা নদীর ওপর। আর এটা ওটা বিন্দুটা হচ্ছে ভুটান বর্ডার, জলঢাকা নদীর ওপর বাঁধ দেয়া। আর এটা হচ্ছে অ্যাপেল স্টোন। এখানে একটা হোটেল আছে দেখালাম, এই হোটেলটায় আমরা খেলাম। আর এই অ্যাপেল স্টোন, চারিদিকে পাহাড়। এই
এবার আমাদের ফিরে যাওয়ার পালা চালসা ইউথ হোস্টেলে। এই 7 পয়েন্টস যাওয়ার পথে রাস্তা কিন্তু খুব খারাপ ছিল বেশ কিছু জায়গায়, বেশ কিছু জায়গায় গর্ত এবং যেগুলো সারানো হয় না, কেন সারানো হয় না জানি না। প্রতিদিন প্রচুর ট্যুরিস্ট আসা যাওয়া করে, তা রাস্তাগুলোকে সারানো হয় না।
বিভিন্ন জায়গায় এইভাবে পাহাড় ফাটিয়ে, পাহাড় কেটে কেটে এইভাবে সব রাস্তা তৈরি চলছে, রিটেনশন ওয়াল দেওয়া চলছে। এগুলো কি থাকে নাকি? ওপর থেকে যখন বর্ষার সময় ল্যান্ডস্লাইড হবে, ওপর থেকে পাথর গড়িয়ে চলে আসবে মাটি শুদ্ধ, তখন এই রিটেনশন ওয়াল কোথায় থাকবে? প্রচুর অ্যাক্সিডেন্ট দিনের পর দিন বেড়েই চলেছে। কথা বলতে বলতে আমরা চলে এলাম আমাদের থাকার জায়গা যেখানে, চালসায়। এটা চালসা মার্কেট, বাজারটা আর কি। বাজার ছাড়িয়ে আমরা এবার ইউথ হস্টেলের দিকে যাচ্ছি।
ভোরের দৃশ্য চালসার রেস্ট হাউসে থেকে। আর ময়ূর ডাকছে অনেকক্ষণ থেকে, ওইদিকে গাছগুলোতে আছে ময়ূর।
আজকে 7 ডিসেম্বর 2023-এর বৃহস্পতিবার। তো আমরা এই বারান্দায় বসে আছি।
জঙ্গল চারিদিকে, তার মধ্যে রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। ওইটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে, ওটা বাতাবাড়ি রিসোর্ট হাটগুলো। চা বাগান, এই চা বাগান।
এই জায়গাটার নাম টিয়া বন। তবে মনে হয় প্রচুর ঝাঁকে ঝাঁকে টিয়া পাখির বাস এখানে, এত জঙ্গলের মধ্যে তো হতেই পারে। এইখানে এই ব্যালকনিতে বসে থাকলে আপনার সারাদিন সুন্দরভাবে কেটে যাবে এই দৃশ্য দেখতে দেখতে। এই যে এগুলোও কিন্তু রিসর্ট, থাকার জায়গা।
কত সুন্দর জায়গাটা।
আমাদের ডুয়ার্স ভ্রমণ শেষ। আগামীকাল আমাদের ট্রেন কামরূপ এক্সপ্রেসে রিজার্ভেশন করা আছে। তো আমাদের ঠিক করা আছে ময়নাগুড়ি স্টেশন থেকে উঠবো, এখান থেকে খুব কাছে হয়, এনজেপি অনেক দূরে হয় নিউ জলপাইগুড়ি স্টেশন। তো আমরা ঠিক করলাম যে আজকে একটা টোটো নিয়ে
আমরা মালবাজার জংশনটা দেখে আসব। মালবাজার জংশনটা ভালো করে দেখা হয়নি, তো রাস্তায় বেরিয়ে একটা টোটো রিজার্ভ করলাম, করে আমরা রওনা দিলাম। কিছু দূর যাওয়ার পরে নেওড়া রিভার ব্রিজটা ক্রস করে আমাদের যে টোটোওয়ালা সে রাস্তার ধার দিয়ে ঘেঁষে যেতে গিয়ে আমাদের টোটো সহ আমাদেরকে নিয়ে দিল উল্টে, এবং এমন অবস্থা হলো যে আমার তো কিছুক্ষণ হুঁশই ছিল না, এবং আমার হাজব্যান্ডের পা পুরো টোটোর নিচে, মানে সাংঘাতিক অবস্থা, চিৎকার করছে। আমার যখন জ্ঞান ফিরলো তখন দেখি আমি মাটিতে পড়ে রয়েছি, আর কয়েকজন মহিলা আশেপাশে চা বাগানের, তারা আমাকে তুলছে, তুলে ধরছে, বলছে এক্ষুনি এদেরকে হসপিটালে নিয়ে যান। আমার মাথা দিয়ে দেখি রক্ত পড়ছে, আর এনার পা দিয়ে মানে সাংঘাতিক অবস্থা হয়ে গেছে, পাটা জখম হয়ে প্যান্টটাও ছিঁড়ে গেছে, যেই প্যান্টটা পরা ছিল। আমাদেরকে অন্য একজন টোটোওয়ালা এসে উদ্ধার করে এবং আমাদেরকে লোকাল চালসার যে ছোট গ্রামীণ হাসপাতাল সেখানে নিয়ে যায়। ওখানে আমরা বেশ ভালো ট্রিটমেন্ট পেলাম। আমার মাথায় 3টে স্টিচ পড়লো, আর ওনার পায়ে তো সাংঘাতিকভাবে ব্যান্ডেজ করে এ হয়ে মানে মাংস টাংস বেরিয়ে গেছিলো পায়ের নিচে, পায়ের পাতাটায় এবং হাঁটুতে অনেক বেশ ভালো রকম জখম হয়েছে। তো এই অবস্থায় আমাদের তো ট্রেন ধরতেই হবে। পরের দিন আমরা আমাদের যে চালসার যে ভদ্রলোক গুরুং ভাই, উনি আমাদেরকে নিয়ে ময়নাগুড়ি স্টেশনে পৌঁছে দিলেন খুব যত্ন সহকারে, এবং উনিও অনেকক্ষণ ধরে বসে রইলেন যতক্ষণ না ট্রেন আসছে। ট্রেনে আমাদের তুলে দিয়ে তারপর উনি ফিরলেন গাড়ি নিয়ে। এইটা নিউ ময়নাগুড়ি স্টেশন, এটা নতুন হয়েছে প্ল্যাটফর্মটা, এবং স্টেশনটাও নতুন হয়েছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এখানে কামরূপ এক্সপ্রেসের আসার কথা। আমি কিছু ভিডিও এবং ছবি আপনাদের জন্য তুললাম এই নতুন ময়নাগুড়ি স্টেশনে। আস্তে আস্তে প্রচুর লোক এসে হাজির হচ্ছে এই কামরূপ এক্সপ্রেসে উঠবে বলে। আমরা যখন এসেছিলাম তখন একদম ফাঁকা ছিল। তো নতুন স্টেশন, সব কিছুই নতুন, প্ল্যাটফর্ম থেকে শুরু করে সিঁড়ি, ওঠার রাস্তা সবটাই নতুন। খুবই ভালো লাগছে দেখতে, একদম অন্যরকম। আরও অনেক কিছু হয়তো এখানে হবে, সবে চালু হয়েছে, বেশ ভালো। চালসা থেকে এটা খুব কাছে হয়, সেই জন্য আমরা এটা চয়েস করেছি। সবই হলো, তবে মানসিক এবং শারীরিক যন্ত্রণা যেটা পেলাম সেটা কোনোদিন ভুলবার না, যে টোটোর থেকে কারোর অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার জীবনে এই প্রথম।
ফিরছি বেরিয়ে কিন্তু মাথায় জখম নিয়ে আর আমার হাজব্যান্ডের পায়ে জখম নিয়ে ফিরছি। এইটা আমাদের কাছে খুব দুঃখজনক হলো শেষের দিকটা। কি আর করা যাবে, ট্রেনে উঠে পড়েছি আমরা কামরূপ এক্সপ্রেসে। উঠে বাইরের দৃশ্য দেখছি, চা বাগান, পাহাড় সবই দেখা যাচ্ছে, জঙ্গল। আবার আসবো ডুয়ার্সে, অনেক কিছু দেখা বাকি রয়ে গেল। তো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।